হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। আমার এই 7-8 মাসের নতুন ড্রাগন বাগান এখন বিভিন্ন সাইজের ফুল ও ফলে ভর্তি। আর এই ড্রাগন বাগান আমি তৈরি করেছি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। নিজে হাতে ফুল ফল ধরা পুরনো ড্রাগন গাছের ডাল কাটিং করে চারা তৈরি করে লাগিয়েছিলাম। 7-8 মাস আগে লাগানো সেই চারাগুলোই এখন ঝোপালো ড্রাগন গাছে পরিণত হয়েছে এবং ধাপে ধাপে ফুল ফলও আসতে শুরু করে দিয়েছে। প্রথম ধাপে যে সমস্ত কুড়িগুলো এসছিল সেগুলো ছিল বেশিরভাগই গোড়ার, অর্থাৎ চারার ডালে। আর এখন চারা থেকে বের হওয়া নতুন ডালগুলোতেও অসংখ্য ড্রাগনের ফুল এসছে। এই গামলার ড্রাগন গাছের নতুন ডালের একেবারে ডোগায় এই ফলটি প্রথম ধাপের আসা ফুল থেকে হয়েছে। প্রথম ধাপে আসা কুড়িগুলোর মধ্যে একটি কুড়িও নষ্ট হয়নি, সবগুলো কুড়ি ফলে পরিণত হয়েছে এবং বেশ ভালোই বড় হচ্ছে। এই গামলার ড্রাগন গাছে এর মধ্যেই 3 ধাপে কুড়ি চলে এসছে। একটি ম্যাচিওর ড্রাগন গাছে মার্চ এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত এই 7-8 মাস ধাপে ধাপে ফুল আসে। তবে সব জাতের ড্রাগন গাছে যে একই সময় ফুল ফল আসে তা কিন্তু নয়। কোনো জাতের ড্রাগন গাছে আগে ফুল আসে, আবার কোনো জাতের ড্রাগন গাছে পরে ফুল আসে। ড্রাগন গাছ এমন একটি ফল গাছ যার খুব কম পরিচর্যা করে কম জল দিয়ে এবং কম খাবার দিয়েও একটানা 7-8 মাস সুস্বাদু ফল পাওয়া যায়। ড্রাগন গাছে সেরকম পোকামাকড় লাগে না বললেই চলে। যাই হোক, এই ড্রাগন গাছগুলো লাগানোর পর গাছের গোড়ায় আর কোনো খাবার দেওয়া হয়নি। শুধুমাত্র সর্ষে খোল পচা তরল সার এবং পেঁয়াজের খোসা ভেজানো জল নিয়মিত ব্যবহার করে আসছিলাম। এই গাছগুলোতে ফুল আসার পর সর্ষে খোল পচা তরল সার দেওয়াও বন্ধ করে দিয়েছি। এখন গাছগুলোতে একদিকে কচি ডালও বের হচ্ছে, আবার অসংখ্য ফুল ফলও আসছে। ড্রাগন গাছগুলোকে এখন প্রচুর এনার্জি নষ্ট করতে হচ্ছে। তাই এই সময় ড্রাগন গাছগুলোর পুষ্টি এবং এনার্জি বাড়ানোর জন্য একটি তরল জৈব সার গাছের গোড়ায় দেওয়া খুব জরুরি। আর সেই তরল জৈব সার অর্থাৎ গাছের এনার্জি বুস্টার হলো সবজি পচা তরল সার। এটি একটি উন্নত মানের তরল জৈব সার। এর মধ্যে রয়েছে মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টস। এই তরল সার গাছের দ্রুত গ্রহণের পক্ষে সবচেয়ে উপযোগী। সমস্ত ধরনের সবজির খোসা বেশ কিছুদিন ধরে পচানোর ফলে যে নির্যাস বের হয় সেটিই হলো এই সবজি পচা তরল সার। এই সবজি পচা তরল সার ড্রাগন গাছে অনেক পুষ্টি যোগাবে, গাছের এনার্জিকে অনেক গুণ বাড়িয়ে দেবে, যার ফলে নতুন কচি ডালগুলো সুস্থ সবলভাবে বড় হবে এবং গাছে আসা ড্রাগন ফলগুলোর সাইজও অনেকটা বড় হবে। এখানে আমি 1 লিটার সবজি পচা তরল সার 20 লিটার জলের সঙ্গে মিশিয়ে ড্রাগন গাছগুলোতে দেব। আমি যেহেতু সম্পূর্ণ জৈব পদ্ধতিতে বাড়িতে খাওয়ার জন্য এই ড্রাগন গাছগুলো লাগিয়েছি, তাই ফুল আনার জন্য বা ফুল ঝরা বন্ধ করার জন্য বা ফল বড় করার জন্য কেমিক্যাল ওষুধ কোনো কিছুই ব্যবহার করি না। আমি যেটা করি সেটা হলো ড্রাগন গাছে বেশি করে কচি ডাল নিয়ে আসার জন্য সর্ষে খোল পচা তরল সার পাতলা করে জলের সঙ্গে মিশিয়ে ড্রাগন গাছের গোড়ায় দিয়ে থাকি। ফুল আনার জন্য পেঁয়াজের খোসা ভেজানো জল গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলেই জলের সঙ্গে মিশিয়ে ড্রাগন গাছে দিয়ে থাকি। আর এখন ড্রাগন ফলগুলোর সাইজ একটু বড় করার জন্য এই সবজি পচা তরল সার ড্রাগন গাছগুলোতে দিচ্ছি। এই সময় গাছে যদি কোনো শক্ত খাবার অর্থাৎ গোবর সার গাছের গোড়ায় দেওয়া হয় তাহলে সেটা মাটির সঙ্গে মিশতে অনেক সময় লাগবে, যার ফলে গাছ সেই শক্ত খাবার তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে না। কিন্তু এই তরল সার গাছ সরাসরি গ্রহণ করতে পারে। এই তরল সার একেবারে জৈব উপাদান দিয়ে তৈরি করা জৈব তরল সার। গাছের ব্যবহারে উপকার ছাড়া কোনো রকম অপকার হবে না। এর ব্যবহারে গাছ সবসময় সতেজ প্রাণবন্ত থাকবে এবং গাছ আবার নতুন করে এনার্জি ফিরে পাবে। পুষ্টির অভাবে অনেক সময় ফুল হলুদ হয়ে ঝরে যাওয়ার যে সমস্যাটা হয় সেটাও অনেকটা দূর হবে। ফলের ক্যারেটগুলো গামলার তুলনায় অনেক ছোট, তাই এই সবজি পচা তরল সার এক মগ করে দিলাম। আর গামলাগুলো যথেষ্ট বড় হওয়ার ফলে 2 মগ করে এই তরল সার দেব। ফুল ফল ধরা ড্রাগন গাছের খাবারের চাহিদা বেশি থাকে ঠিকই, কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। বেশি খাবার হলেও আবার ড্রাগন গাছের ফুল হলুদ হয়ে ঝরে যেতে পারে। এইভাবে ঘরোয়া সমস্ত জৈব উপাদানগুলোকে ড্রাগন গাছের জৈব সার হিসাবে ব্যবহার করে যে কেউ খুব সহজে এই ড্রাগন গাছ বড় করতে পারবে এবং পুষ্টিগুণ সমৃদ্ধ ড্রাগন ফল খেতে পারবে। শুধু একটি জিনিস লক্ষ্য রাখতে হবে যে ডাল লাগালে ফুল ফল ধরা ড্রাগন গাছের ডাল সংগ্রহ করতে হবে, আর চারা লাগালে সেই চারা ম্যাচিওর ডাল থেকে তৈরি করা হয়েছে কিনা সেটা ভালো করে যাচাই করে নিতে হবে, তা না হলে ফল পেতে অনেক দেরি হয়ে যাবে। সবশেষে বলবো, ড্রাগন গাছের মেন পরিচর্যা কিন্তু ডাল ছাঁটাই করা। আমরা ড্রাগন গাছকে যতই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার খাওয়াই না কেন, সঠিক সময়ে সঠিক নিয়মে ডাল ছাঁটাই না করলে এইভাবে সুস্থ সবল এবং ঝোপালো ড্রাগন গাছ কখনোই তৈরি করা যাবে না। এমনকি ড্রাগন গাছে বেশি করে ফুল ফল নিয়ে আসার জন্যেও বিশেষ গুরুত্বপূর্ণ ডাল ছাঁটাই করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।